সুপ্রিয় ১৮তম নিবন্ধন প্রার্থীদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। নিউজটা এরকম যে ১৮তম নিবন্ধনে ফেল করা প্রার্থীরা সুখবর পেতে যাচ্ছেন। এটা হচ্ছে আপডেট আজকে ৩০ জুন ২০২৫। এই আপডেটটা আসছে হচ্ছে ৯টা ৫ মিনিটে। তো দেখুন বিষয়টা কেমন যে এনটিআরসির সামনে ১৮তম নিবন্ধনধারীদের অবস্থান, আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন। তো এখানে বলছে কি যে ১৮তম নিবন্ধনে ফেল করা প্রার্থীদের ফলাফল পুনরায় যাচাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফল পূর্ণ মূল্যায়নের কারিগরি ত্রুটি থাকলে তা সংশোধন করে পুনরায় ফল প্রকাশ করা হতে পারে। তো এখন বিষয় হচ্ছে যে সোমবার ৩০ জুন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটা সূত্র ডেইলি ক্যাম্পকে জানিয়েছেন ১৮তম নিবন্ধনে একদিনের একটি বোর্ডের ভাইবা কারিগরি ত্রুটি ছিল বলে প্রাথমিকভাবে সামনে এসেছে। বিষয়টি সমাধানে কাজ করছে কর্তৃপক্ষ। আসলে কারিগরি ত্রুটি ছিল কিনা সেটি বের করতে ntrca কাজ করছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের এক কর্মকর্তা জানান, ১৮তম নিবন্ধনে ফেল করা সব প্রার্থীর অভিযোগ সঠিক নয়, তবে একদিনের ভাইভায় কিছুটা ত্রুটি ছিল বলে জানতে পেরেছি। আসলে যদি ত্রুটি থাকে তাহলে বিষয়টি সমাধান করা হবে, কেউ বঞ্চিত হবে না, আর ওই প্রার্থীদের ফল পুনর্মূল্যায়ন করা হবে। এই ছিল হচ্ছে আমাদের সুখবর। তো আরও দেখুন বিস্তারিত বলছে যে সামগ্রিক ফলাফল পরিবর্তন হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, সামগ্রিক ফলাফল পরিবর্তনের সুযোগ নেই, কেননা যারা ফেল করেছে তারা যে সবাই যোগ্য বিষয়টি তেমন না। অনেকের ন্যূনতম বেসিক ছিল না, সেই জন্য তিনি ফেল করেছেন। সবাই পাশ করানোর কিংবা সনদ দেওয়ার সুযোগ নেই। ফলাফলে কোনো অসঙ্গতি আছে কিনা সেটি যাচাই করা হচ্ছে, অসঙ্গতি পেলে তা সমাধান করা হবে। গত ৪ জুন বিকেলে ১৮তম শিক্ষক নিবন্ধন চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয় এবং এতে ৬০,৫২১ জন প্রার্থীকে উত্তীর্ণ ঘোষণা করা হয়। চূড়ান্ত ফলাফল থেকে ২০,০০০ প্রার্থী বাদ পড়েন, অর্থাৎ তারা মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে পারেনি। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করতে থাকে অনুত্তীর্ণ প্রার্থীরা। মোহাম্মদ মিলন নামে এক ১৮তম নিবন্ধন প্রত্যাশী ডেইলি ক্যাম্পাসকে বলেন, আমাদের ফলাফলে অনেক অসঙ্গতি রয়েছে। কোনো কোনো বোর্ডে ৬০ জনের মধ্যে ৫১ জন ফেল, আবার কোনো বোর্ডে মাত্র ৩ জন ফেল। লিখিত পরীক্ষায় ৪০ কেউ চূড়ান্ত উত্তীর্ণ হয়েছে। যাদের ৭০ নম্বর পাওয়ার কথা তারা ফেল করেছে। আমরা এই ফলাফল মানি না, আমাদের ফল পুনর্মূল্যায়ন করতে হবে। এটা ছিল হচ্ছে ১৮তম নিবন্ধন ভাইবা যারা ফেল করছে তাদের দাবি। তবে আশা করা যাচ্ছে মনে হয় কিছু পরিবর্তন আসতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে সকলের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।